Hello everyone, আসসালামু আলাইকুম। This is Shuvo, welcome to my channel and welcome to a new video. আজকে আমি আপনাদের জানাবো জিক্সার সিরিজে যে তিনটা বাইক হয়, Gixxer FI ABS, Gixxer FI disc এবং জিক্সার কার্ব ডিস্ক, এই তিনটা বাইক কী কী কালার পাবেন এবং বর্তমান মূল্য কত। প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Gixxer FI ABS version 4। FI ABS version 4 black কালারটা দেখতে পাচ্ছেন, এছাড়াও ব্লু, হোয়াইট এবং গ্রে নিয়ন, তিনটা কালার হয় টোটালি, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। FI ABS এর বর্তমান মূল্য 2,79,950 টাকা। এটা কিন্তু এফআই ইঞ্জিন এবং এবিএস ব্রেকের সাথে পাচ্ছেন জিক্সার সিরিজের। সেম ভেরিয়েন্টে জিক্সার এফআই নন এবিএস, এই বাইক এফআই এবিএস এবং এফআই ডিস্ক দুইটা বাইকই কিন্তু পুরোপুরি সেম, জাস্ট হচ্ছে এটাতে আপনি এবিএস ব্রেকিং পাবেন এবং এটাতে এবিএস ব্রেকিংটা পাবেন না। সো এটাকে বলে জিক্সার এফআই ডিস্ক অথবা Gixxer FI non ABS. Gixxer FI non ABS এর বর্তমান মূল্য 2,49,950 টাকা। এফআই নন এবিএসটা পাবেন তিনটা কালারে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট এবং গ্রে নিয়ন, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এফআই ডিস্কের বর্তমান মূল্য 2,49,950 টাকা। এই বাইকটা এবং এই বাইকটা দুইটারই কিন্তু ইঞ্জিন সেম আছে। এবং এটা হচ্ছে Gixxer carb disc version 4, এটা হচ্ছে Gixxer carburettor version. Gixxer carburettor ভার্সনের বর্তমান মূল্য 2,37,950 টাকা। জিক্সার কার্ব ডিস্কের তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু, হোয়াইট এবং গ্রে নিয়ন। তিনটা বাইকই হচ্ছে তিনটা কালারে পেয়ে যাবেন। আচ্ছা, দূর থেকে দেখে কিভাবে তিনটা বাইকের পার্থক্য বুঝবেন? এবিএসটা হচ্ছে আপনি চাকার দিকে দেখলে বুঝতে পারবেন, এখানে এবিএস চ্যানেল দেওয়া আছে এবং এখানে একটা এবিএস স্টিকার থাকবে, এটা হচ্ছে এবিএস। এফআইটা দূর থেকে দেখে চেনার একটাই উপায় হচ্ছে, সেটা হচ্ছে আপনার এখানে অ্যাক্সেলেটর কেবল দুইটা থাকবে। এফআই ডিস্ক বাইকে অ্যাক্সেলেটর কেবল দুইটা থাকবে এবং এখানে কোনো প্রকার কিক থাকবে না। এফআই ডিস্ক এবং এফআই এবিএস দুইটা বাইকেই কোনো প্রকার কিক থাকবে না, বাট কার্ব ডিস্ক ভার্সন 4-এ কিন্তু এখানে কিক থাকবে। তো এখানে কিক স্টার্ট সিস্টেমটা থাকবে কার্ব ডিস্ক ভার্সন 4-এ। আর একটা বিষয় হচ্ছে এখানে থ্রোটল কেবল একটা থাকবে, অ্যাক্সেলেটর কেবল একটা থাকবে। সো এটা হচ্ছে আপনি দূর থেকে দেখেই চিনতে পারবেন কোনটা এফআই ডিস্ক কোনটা এফআই এবিএস। আর এছাড়াও আরও একটা বড় পার্থক্য হচ্ছে ইঞ্জিনে, দেখতে পাচ্ছেন এফআই এবিএস, এটাতে 1000 ml এর ইঞ্জিন ইউজ করা হয়েছে এবং এফআই ডিস্ক ভার্সন 4 এটাতেও 1000 ml এর ইঞ্জিন অয়েল ইউজ করা হয়েছে, মানে ইঞ্জিন ইউজ করা হয়েছে। বাট কার্ব ডিস্ক ভার্সন 4 যেটা আছে এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, এটাতে কিন্তু 850 ml এর ইঞ্জিন ইউজ করা হয়েছে। সো এটা হচ্ছে মেজর পার্থক্য। এখন এই যে তিনটা ভেরিয়েন্ট আছে, কোন বাইকটার বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই বাইকটা নিয়ে পুরোপুরি ভিডিও থাকবে আমার এই চ্যানেলে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাইক সম্পর্কিত নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।